ত্রেতা। সে একে একে শেষ করছে আমাদের নিরীহ মানুষগুলোকে। আপনারা ছাড়া আমাদের এই সমস্যা থেকে উদ্ধার করতে কেউ পারবে না। দয়া করুন, আমাদেরকে দয়া করুন।
আমি জানি, আমি সব জানি।
রুদ্রাক্ষ শঙ্করের কথাগুলো শেষ করতে দিলেন না। তিনি হাত তুলে বললেন,
তোমরা ভুল সময় আমার কাছে এসেছ। ত্রেতাকে শান্ত করতে প্রয়োজন সাতজন নিষ্পাপ যুবক যুবতীর রক্ত আর তাদের কাঁচা মাংস।
এই কথা শুনে শঙ্কর, রাম আর পল্টুর মাথা ঘুরে গেল। পল্টু ভয় চিৎকার করে উঠল।
না, আমরা নরবলি দিতে পারবো না মোটেই।
যমুনা তাদের দিকে তাকিয়ে এক ভয়ঙ্কর হাসি হাসল। এরপর বলল,
তোমরা ভাবছ এ শুধু একটা খেলা? এটা খেলা নয়, এটা হলো তোমাদের সকলের অস্তিত্বের লড়াই। হয় তোমরা সাতজনের বলি দাও, নয়তো ত্রেতা পুরো গ্রামকে গিলে খাক। এটাই ভবিতব্য। আমরা এখানে কোনো প্রহসন করতে বসিনি। যা বলছি তাই যদি করতে পারো তবেই রক্ষা পাবে তোমাদের ওই গ্রাম। কথাটা মনে রেখো।
রাম প্রতিবাদ করল।
এই শুনুন, আমরা কোনোদিন নরবলি দিইনি। আমরা মানুষ, দানব নই।
যমুনা আরো ভয়ঙ্কর হাসি হাসল।
<laughs> মানুষ, তোমরা তো কেবল মাংসের পুতুল মাত্র। যদি নিজেরা মরতে না চাও তাহলে বলি দাও।
শঙ্কর যমুনাকে থামিয়ে বলল।
ঠিক আছে, আমি বলি দিতে রাজি আছি, কিন্তু আমাদের একটা শর্ত আছে।
শর্ত? তোমরা আমাদের সামনে শর্ত রাখার সাহস রাখো কি করে?
শঙ্কর দৃঢ়ভাবে বলল।
হ্যাঁ, আমরা বলি দেব, কিন্তু বলি কাদের দেব সেটা আমরা ঠিক করব। গ্রামের কোনো নিষ্পাপ মানুষের বলি হবে না।
রুদ্রাক্ষ আর যমুনা একে অপরের মুখের দিকে তাকালেন। তারপর রুদ্রাক্ষ এক বিকৃত হাসি হেসে বললেন,
বেশ বেশ, তোমাদের শর্ত মেনে নিলাম, কিন্তু মনে রেখো, ত্রেতাকে শান্ত করতে যে বলি দেওয়া হবে তার প্রতিটি রক্তবিন্দু দিয়েই আমাদের এই যজ্ঞের আগুন জ্বলবে।